অনেকদিন পর মসজিদে গেছি, মসজিদে গেছি,
ওরে আল্লাহ রে, tiktoker রা সব ভালো হয়ে যাইতেছে, জিকিরে ফিকিরে নামাজ কালামের উপরে আছে তারা এখন।
সবাই চাইয়া হইছে আমার দিকে।
ভাই হেয়ার স্টাইল কিং, আপনি যে চুলের কাটিংটা দিয়েছেন সবাই তাকায় থাকবে আপনার চুলের উপরে, সবাই ক্রাশ খাইছে, সবাই তাকায় থাকবে।
কিছু লোক তো কইয়াই ফালা, ওই যে আইছে আল্লাহওয়ালা যে, দাদা তোমার মানসিকতা ঠিক করো, আমারে কি আমার আল্লাহ না করছে তার ঘরে আইতে?
কে ভাই কার আমাদের হেয়ার স্টাইল কিং রে এভাবে বলছে? আমাদের হেয়ার স্টাইল কিং হয় একটু মানকি কাটিং দিছে, তাই বললে কি তার এভাবে বলতে হয়? ভাই আমি আপনার বিগ ফ্যান, ভাই আমি আপনার বিগ ফ্যান, তাই বলেছে দিব না র। আপনি যে চুলের কাটিংটা দিচ্ছেন পুরাই বোকাচোদা ব।
তুমি ভাবছো খায়া দিছো আমাকে?
ও আপা আক্তার আপু, আপনি এটা কি বললেন যে আপনারে খায়া দিছে? আপনি কি খাবারের জিনিস যে আপনারে খায়া দিব?
না না, সেটা একদমই না।
জি আপু, আমি তো সেটাই বলতে চাই যে আপনি তো খাবারের জিনিস না, তাহলে আপনারে কেমনে খাইবো?
তুমি যা খাইছো তার চেয়ে দ্বিগুণ আমি তোমারে খায়া দিছি।
ও আপু আপনি এটা কি বললেন, আপনিও খায়া দিছেন? আপু তো তাইলে মানুষ না, আপু হইলো রাক্ষসের বোন খক্কস।
ফুল তো অনেক হয় কিন্তু গোলাপের মতো নয়।
বয়কার দয়কার বোকা খোকা তো অনেক হয়, কিন্তু তোর মতো পাগলা চোদা নয়।
মেয়ে তো অনেক হয় কিন্তু আমাদের টাঙ্গাইলে মেয়েদের মতো নয়।
টাঙ্গাইলের আপুরা, আপনাদের কাছে আমার একটা বিনীত আবেদন, আমাদের এই হেয়ারস্টাইল কিং আপনাদের নামে প্রশংসা করছে, আপনারা তারা জুতা দিয়ে আদর করেন।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
আমগো কাছে টাকা নাই বইলা যে আমরা ব্র্যান্ডের মাল না, এই কথাটা ভুলেও ভাইব না।
দূর মিয়া কি কন, আপনি ব্র্যান্ডের মাল না, কে বলছে? বিগ ফ্যান আমরা, বিগ ফ্যান আপনার।
আমগো মুখের কথায় যেই জায়গায় কাজ হইব ওই জায়গায় তোমার টাকাটা চলবো না।
ভাই আপনি টিকটকের কোটিপতি পোলা, আপনি মুখ দিয়ে যেটা বলবেন ওইটাই কোটি টাকার কাজ করে দেবে কাকা। ফ্যান ভাই, আপনি যে টিকটকের কোটিপতি পোলা তার প্রমাণ হইতাছে দুই পাশে দুইটা মেয়ে, আর আমাদের এখনো হাতের উপরে কাজ চালাইতে হয়।
আমি বড় লোক না,
ভাই আপনি এটা কোনো কথা কইলেন? আপনি চাপ নান গ্রিল খাইতেছেন, আপনি টিকটকের একমাত্র কোটিপতি পোলা, বিগ ফ্যান আমরা, বিগ ফ্যান।
কিন্তু বড় লোকের মতো টাকা উড়াই।
জি ভাই জি, এই চাপ নান গ্রিল খেতে হাগার হাগার টাকার প্রয়োজন হয়, আমাদের কাছে ভাই টাকা নাই তাই আমরা খাইতে পারি না। আপনি টিকটকের একমাত্র কোটিপতি পোলা, আপনিই খান ভাই, আপনিই খান।
একটা গেছে, মন খারাপ করো না
ভাই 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 কান্দন হইতাছে ভাই, কষ্ট হইতাছে ভাই, চলে গেছে ভাই, চলে গেছে।
আরে বেটা আপডেট ভার্সন, আগেরটারে ভুইলা যাও, নতুন একটা পটাও।
বাইরে ভাই আগে জানতাম মেয়েরা বারো ব্যাটারি হয়, এখন তো দেখতেছি আমাদের এই টিকটকের উজ্জ্বল প্রতিভা ভাইটি বারো ব্যাটারিতে পরিণত হইতে চাইতাছে।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
দুই পাশে দুই আপুমনি পাদুর দিতেছে, আর মাঝখানে আমাদের বারো ব্যাটারি ভাইটি সেই পাদুর গেরান নিয়ে নেশা করতেছে। কেন ভাই তোর পাদু দিয়ে নেশা করা লাগবে কেন? গাম সবজি এগুলো কি উঠে গেছে, তোর পাদু দিয়ে নেশা করা লাগবে?
থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার।